পৃথিবীতে এমন কতগুলো জেল রয়েছে যার কথা শুনলে গা শিউরে উঠবে। আপনি কি কখনো যুক্তরাষ্ট্রের আলকাট্রাজ জেলখানার কথা শুনেছেন, যেখান থেকে পালানো প্রায় অসম্ভব, যার মধ্যে ছিল শুধুই কঠোর শাসন, নিঃসঙ্গতা আর ভয়? আলকাট্রাজ জেল অবস্থিত যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো উপসাগরের মাঝে এক ছোট্ট দ্বীপে, যার চারদিকে রয়েছে ঠান্ডা পানি, প্রবল স্রোত আর হিংস্র হাঙর। যেন কেউ পালাতে গেলেই হারিয়ে যাবে সমুদ্রের গহীনে, না হয় হাঙরের পেটে। আঠারোশো পঞ্চাশ সালে আলকাট্রাজ দ্বীপটি প্রথম ব্যবহার করা হয় একটি সামরিক দুর্গ হিসেবে, যেখানে সৈন্য মোতায়েন ও বন্দীদের আটক রাখার ব্যবস্থা ছিল। কিন্তু উনিশশো চৌত্রিশ সালে একে রূপান্তর করা হয় যুক্তরাষ্ট্রের সবচেয়ে কড়া নিরাপত্তার ফেডারেল জেলে। এখানে রাখা হতো দেশের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের। প্রতিটি কয়েদির জন্য ছিল ছোট্ট একটি সেল, মাত্র আট বাই পাঁচ ফুট। তাদের দিন শুরু হতো নির্দিষ্ট সময়ে, খাবারও ছিল নিয়মের মধ্যে। আর যদি কেউ নিয়ম ভাঙত তাহলে তার জন্য ছিল একাকী অন্ধকার কক্ষ। অনেকে চেষ্টা করেছিল পালাতে, শুধু একবার ছাড়া সবার চেষ্টাই ব্যর্থ হয়। উনিশশো বাষট্টি সালে তিনজন কয়েদি ফ্রাঙ্ক মরিস, জন ও ক্লারেন্স অ্যাংলিন পালিয়ে যায় এক অবিশ্বাস্য পরিকল্পনায়। তারা চামচ দিয়ে দেয়াল কুড়ে নকল মাথা বানিয়ে পাহারাদারদের চোখে ধুলা দেয় এবং রেনকোট দিয়ে বানানো নৌকায় সাগরে ভেসে পড়ে। এটি ইতিহাসের সবচেয়ে বিখ্যাত জেল পলায়ন হয়ে উঠেছে। উনিশশো তেষট্টি সালে খরচ বেশি ও ভবনের জীর্ণদশার কারণে আলকাট্রাজ জেল বন্ধ করে দেওয়া হয়। আজ এটি একটি পর্যটন কেন্দ্র। লাখ লাখ মানুষ প্রতি বছর এখানে আসে সেই সেলগুলো দেখতে, যেখানে ছিল ভয়, একাকিত্ব আর পালানোর চেষ্টা। আলকাট্রাজ জেল শুধু একটি কারাগার নয়, জেলের প্রতিটি দেয়াল যেন ইতিহাসের নীরব সাক্ষী। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।